সংস্কার, বিচার ও পিয়ার পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে হাজারো ও লাখো নেতাকর্মী ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেখতে থাকুন আর উপভোগ করুন ইসলামী আন্দোলন বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানের আজকের নেতাকর্মীর হুঙ্কার। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের সঙ্গেই থাকুন। Akota news TV Bangladesh.
ছিলাম, সংগ্রাম করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, জানের মায়া ত্যাগ করে। বাংলাদেশে বৈষম্য থাকবে না, থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার, থাকবে না অবিচার। প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দিব। কোন মানুষ ক্ষুধার্তহীন থাকবে না। খোলা আকাশের নিচে বাংলাদেশের কোন মানুষ ঘুমাবে না। চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পর আবারও জুলুম, অত্যাচার, খুন, অবিচার, দখলদারি এবং ধর্ষণ, চাঁদাবাজি। এর জন্য
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Action to action.
Direct action.
ইসলামী আন্দোলনের অ্যাকশন।
Direct action.
হক কথার অ্যাকশন।
Direct action.
আলেম ওলামার অ্যাকশন।
Direct action.
Hello, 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 hello.
Direct action. Direct action. Direct action. আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পায়।
পীর সাহেব চরমোনাই।